বিভিন্ন সময় বিজেপির পোস্টার ছেঁড়াকে কেন্দ্র করে কোচবিহার জেলা শাসকের কার্যালয়ের সামনে অবস্থান বিক্ষোভ বিজেপি কর্মীদের। এদিন বিজেপি জেলা যুব মোর্চা এবং মহিলা মোর্চার পক্ষ থেকে এই বিক্ষোভ এবং স্মারকলিপি প্রদান করা হয়। পুলিশ সহ নানা জায়গায় অভিযোগ দায়ের করার পরেই তারা কোচবিহার জেলা শাসকের কার্যালয়ের সামনে এসে বিক্ষোভ প্রদর্শন করেন এবং স্মারকলিপি প্রদান করেন জেলা শাসকের কাছে। বিজেপি যুব মোর্চার জেলা সভাপতি জানান, বেশ কয়েকদিন ধরেই এইভাবে আমাদের প্রচারের ফ্লেক্স ও ফেস্টুন ছেঁড়া সহ দেয়াল লেখনির উপর বিরোধী দলের পোস্টার মারা হচ্ছে। তিনি আরও বলেন, আমরা চাই পুলিশ ও প্রশাসন এই বিষয়টিকে নিয়ে কোনো পদক্ষেপ গ্রহণ করুক, না হলে পরবর্তীতে আমরা আরও বৃহত্তর আন্দোলনে নামব।
দিচ্ছে, আমাদের দেওয়াল লিখনের উপর তারা পোস্টার লাগিয়ে দিচ্ছে। এমনকি আমরা লক্ষ্য করছি যে আমরা পারমিশন নিয়ে, সাধারণ মানুষের পারমিশন নিয়ে তাদের দেওয়ালে দেওয়াল লিখন করছে, সেটাও কিছু লোক সেটাকে চুনকালি মেখে বা সাদা চুনকালি মেখে সেটাকে ঢেকে দেওয়ার চেষ্টা করছে। তো আমরা পুলিশ প্রশাসনে অভিযোগ জানিয়েছি, নির্বাচন কমিশনের যে অ্যাপ রয়েছে সিভিজিলে আমরা অভিযোগ জানিয়েছি, 150-এ আমরা অভিযোগ জানিয়েছি। শত শত অভিযোগের পরে আমরা দেখছি এই প্রবণতা কিন্তু বন্ধ হচ্ছে না। তাই আমরা আজকে এসেছি সম্মানীয় ডিএম সাহেবের সাথে দেখা করতে। আমরা একটা ডেপুটেশন দেবো ভারতীয় জনতা যুব মোর্চা এবং মহিলা মোর্চার পক্ষ থেকে। অবিলম্বে প্রশাসন যেন নিরপেক্ষভাবে সমস্ত রাজনৈতিক দলের ফ্লেগ, ফেস্টুন, পোস্টার রক্ষা করে এবং ভারতীয় জনতা পার্টির পোস্টার তারা যেন এই বিষয়টা দেখে, নইলে আমরা একটা বৃহত্তর আন্দোলনে নামবো। বিশেষ করে আগামীকাল আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আসছে, তার সমর্থনে শহর জুড়ে পোস্টার, ফ্লেক্স, ফেস্টুন লাগানো হবে, সেগুলো যেন পুলিশ বিষয়গুলো দেখে, সেই জন্য আমরা ডিএম সাহেবের সাথে দেখা করছি। আমরা সেই জন্যই আজকে এখানে আমরা ভারতীয় জনতা যুব মোর্চা এবং মহিলা মোর্চা এসেছি।
দেখুন, ভোট মানে উৎসব, আমরা সকলেই জানি, কিন্তু আমাদের বাংলায় যখনই ভোট হয় তখনই সন্ত্রাসের বাতাবরণ আপনারা দেখতে পাচ্ছেন। যে আমাদের কোচবিহার শহর জুড়ে আমাদের যিনি ক্যান্ডিডেট রয়েছেন ভারতীয় জনতা পার্টির, আমাদের নিশীথ প্রামাণিক মহাশয়, তার সমর্থনে যেগুলো পোস্টার, ব্যানার, ফ্ল্যাগ এবং দেওয়াল লেখন হয়েছে বিজেপির পক্ষ থেকে, সেগুলো রাতের অন্ধকারে মুছে ফেলা হচ্ছে। তো এটা কোন রাজ্যে বাস করছি আমরা, যেখানে গণতন্ত্র নেই, গণতন্ত্রকে গলা টিপে হত্যা করা হচ্ছে? কোচবিহার মানে সন্ত্রাস কেন? আমরা বলতে চাইছি যে আগামীকাল আমাদের যশস্বী প্রধানমন্ত্রী আসবেন, আমরা শহর জুড়ে এবং গ্রামীণ এলাকাগুলোতেও আমাদের পোস্টার, ব্যানার লাগানো রয়েছে। সেখানে কালকে যদি কোনো রকম বিশৃঙ্খলা হয়, আমরা আগামী দিন আরও বৃহত্তর আন্দোলনে নামবো। আজকে আমরা ডিএম সাহেবের কাছে আসছি, ওনার অগোচরে আমরা নিয়ে আসব এই বিষয়টি। আমরা পুলিশে কমপ্লেন করেছি, সিভিজিলে আমরা কমপ্লেন করেছি, কোনো রকম প্রতিক্রিয়া দেখতে পাচ্ছি না। কিন্তু আমরা আজকে জানাতে এসেছি, কালকে যদি কোনো বিশৃঙ্খলা হয়, ভারতীয় জনতা পার্টি আজকে যুব মোর্চা, মহিলা মোর্চা মিলে এসছে এখানে। আগামী দিন আরও বৃহত্তর আন্দোলনে আমরা নামব।
দেখা হোক আগামীকাল।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।